নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্পনা, আল্পনা কিচেনের আপনাদের কাছে নিয়ে এসেছি আজকে এই ডুমুর রান্না। গর্ভবতী মারা খাবেন, ডুমুর খুব উপকার। ডুমুর কিভাবে রান্না করি, ডুমুরগুলোকে ফার্স্টে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে কেটে নেবো। তা চলুন কেটে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ডুমুরটা কেটে নিয়েছি, এই যে হলুদ জলে ভিজিয়ে রেখেছি দেখুন। সঙ্গে একটু আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, সামান্য একটু আদা নিয়েছি, আদাটা বেটে নেবো। আদাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি কড়াই। আলুগুলো দিয়ে দিচ্ছি তেলে। ডুমুরগুলোও দিয়ে দিচ্ছি আলুর সঙ্গে ভাজতে। ডুমুর খাওয়া খুব উপকার, গর্ভবতী মারা পারলে ডুমুর খাবেন, ডুমুর খেলে খুব উপকার। ডুমুরে আয়রন আছে, ডুমুরে প্রচন্ড পরিমাণে আয়রন আছে। দেখুন না, এতটাই আয়রন যে কাটলাম, দেখুন হাতগুলো একবারে কালো কালো হয়ে গেছে ডুমুরে।
কি হাওয়া দিচ্ছে,
আজকে খুব হাওয়া দিচ্ছে,
বাপরে, মনে হচ্ছে ঝড় উঠেছে, যা হাওয়া দিচ্ছে।
কালকে বৃষ্টি হয়েছে তো।
হুম।
ডুমুরটা কেন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম জানেন? এই যে কালো হয়ে যায় ডুমুরটা কাটলে, হলুদ জল না দিলে, তার জন্য ডুমুরটাতে হলুদ জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। নুন দিয়ে দিচ্ছি। এবার আদা বাটাটা দিয়ে দিলাম। সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি এতে, আর সামান্য একটু লঙ্কা দেবো, বেশি না। কষানো হয়ে গেছে আলুটা মশলা দিয়ে। এবার একটু গরম জল করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম জলটা।
সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, এরকম ডুমুরটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে এতে সামান্য একটু গরম মশলাও দিতে পারেন, আবার একটু ভেজে গুঁড়ো করে রাখা জিরেও দিতে পারেন। আমি ভেজে গুঁড়ো করে রেখেছি জিরে, সামান্য একটু দেবো এটাই। সামান্য একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়ো। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ডুমুরের ডালনাটা হয়ে গেছে দেখুন। এই ডুমুর ডালনা রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।